সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেই ভিডিওটির টাইটেল হচ্ছে প্রজাতন্ত্রের সকল কর্মকর্তা কর্মচারীদের এমনকি পেনশনভোগীদের সর্বশেষ মহার্ঘ ভাতার আপডেট নিউজ। যেই নিউজটিতে আশা করি আপনারা বেশ কিছু তথ্য উপাত্ত পেয়ে যাবেন। তো শুরু করার পূর্বে আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে এখনও পর্যন্ত যারা টেকফুডিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, কারণ আপনারা জানেন আমি অর্থ এবং শিক্ষার আপডেট নিউজগুলো একমাত্র টেকফুডিট ইউটিউব চ্যানেলটিতে নিয়ে আসি এবং আপনাদের উপকারের জন্য এই চ্যানেলটিতে এ জাতীয় ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো এখন জানবো আমরা বিস্তারিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল অ্যামাউন্ট পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বাজেটে মানে তিরিশে জুনের মধ্যেই, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্ট বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। তো এই ছিল টেকফুডিট ইউটিউব চ্যানেলের সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে দু হাজার পনেরো সালে যারা পে স্কেলের আওতাভুক্ত হয়েছিল এবং যারা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে আসছে, কেবলমাত্র তারাই এই মহার্ঘ ভাতার সুবিধাভোগী হবে বলেও মন্তব্য করা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজ।